হান্নান ভাই, হান্নান ভাই, হান্নান ভাই,
এই মুহূর্তে আপনাদেরকে আমরা উপস্থিত আছি চাঁদপুর জেলার উপজেলার
হান্নান ভাই, হান্নান ভাই, হান্নান ভাই, হান্নান ভাই,
আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হব যে আজ আলহাজ এম এ হান্নান সাহেবের সমর্থনে তারা ধানের শীষের প্রতীক পাওয়ার জন্য কাফনের কাপড় পরে আজ তারা এখানে প্রতিবাদ জানাচ্ছেন।
হান্নান ভাই,
আমরা আপনাদেরকে দেখাবো যে যেন ফরিদগঞ্জে আলহাজ এম এ হান্নান সাহেবকে যেন ধানের শীষের প্রতীকে মনোনয়ন দেওয়া হয়, এটাই তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য।
হান্নান ভাই,
দাদা, আমরা তো দেখতে পাচ্ছি যে আজকে যে আপনারা এই যে ফরিদগঞ্জ পৌরসভায় এখানে যে কাফনের কাপড় পরে মানববন্ধন করতেছেন, আপনাদের এই মানববন্ধন করার মূল কারণ, লক্ষ্য, উদ্দেশ্যটা কি?
আমরা মানববন্ধন করতেছি, এটা আমাদের তারেক রহমান দেখুক। আমাদের তারেক রহমান এই জিনিসটা দেখুক, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত। ফরিদগঞ্জে একমাত্র হান্নান ভাইয়ের দাবিদার। নির্যাতিত।
দুঃখে সুখে হান্নান ভাই।
তারেক জিয়া যদি আমার হান্নান ভাইয়ের দেয়, তাহলে ফরিদগঞ্জের জনগণের উন্নয়ন হবে, ফরিদগঞ্জের উন্নয়ন হবে। আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। হান্নান ভাইয়ের জন্য।
প্রস্তুত। প্রস্তুত।
আজকে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনাদের মূল দাবিটা কি?
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিগত 17 বছর বহুত কষ্ট করেছি হান্নান ভাইকে নিয়ে। হান্নান ভাই আমাদের লগে ছিল, আমরা হান্নান ভাইয়ের লগে ছিলাম। হান্নান ভাই অনেক কিছু আমাদের এই ফরিদগঞ্জ থানায় দিছে। আলু ট্রাক্টর হইতে শীত বস্ত্র, শাড়ি বস্ত্র, চাউল, ডাউল, সব কিছু হান্নান ভাই দিছে। হান্নান ভাই আমাদের নিয়ে এই 17 বছর অনেক জায়গায় আমরা পুলিশের নির্যাতন হয়েছি।
আপনাদের প্রাণের দাবি হলো একটাই, আজকে যে কাফন
আমাদের দাবি, আমাদের ফরিদগঞ্জে হান্নান ভাইকে ধানের শীষ দেওয়ার জন্য এই অনুরোধ রাখছি।
হান্নান সাহেব ছাড়া বুঝি না।
আমরা সবাই হান্নান ভাইকে চাই, ফরিদগঞ্জে হান্নান ভাইকে নমিনেশন দিতে হবে। এ বলি, যদি আমাদের যা কিছু ত্যাগ স্বীকার আমরা প্রয়োজন, যেহেতু আমরা বিগত দিনে সর্বদিকে হান্নান ভাইয়ের, ফরিদগঞ্জের কমিটি হান্নান ভাইয়ের, এই ছাড়া আমরা কাউকে দেখি নাই। আমরা ঢাকা গেছি, চট্টগ্রাম গেছি, বাঁশদি গেছি, কুমিল্লা গেছি, কাম করে কেউ ছিল না, তখন ছিল কে? হান্নান ভাই। এই হান্নান ভাই ছাড়া আমরা হান্নান ভাই কৃষকের মাঝে সার দিছে, বস্ত্র দিছে,
তাদের একটাই প্রাণের দাবি, তাদের একটাই প্রাণের দাবি, যেন আলহাজ এম এ হান্নান সাহেবকে যেন ধানের শীষের প্রতীকে
হান্নান ভাই ছাড়া কোনো কথা নাই।
আমরা মডেল
হান্নান ভাই।
না না, ওই আরেকজন আছে দেখি। দুই একজনের সাক্ষাৎ নেন, দুই একজনের সাক্ষাৎ নেন। এই আপনারা কোথায় দুই একজন সাক্ষাৎ নেন।
ভাই, এই আজকে আপনারা মহিলারা এখানে কেন অবস্থান করছিলেন?
হান্নান সাহেবের আপনার প্রোগ্রামে আসছি।
আলাদা হান্নান সাহেবকে ধানের শীষের প্রতীকে মনোনয়ন দেওয়ার দাবিতে।
হ্যাঁ, ধানের শীষে তো ভোট দিয়ে বলে আসছি।